এখানে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া, গণতান্ত্রিক পরিবেশ, গণতন্ত্রের বীজ শক্তিশালী হবে, এটাই তো আমাদের চাওয়া পাওয়া, এটাই তো আমাদের আন্দোলনের মেইন স্পিরিট। আমি আমার প্রিয় লক্ষ্মীপুরবাসীর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ভারপ্রাপ্তচেয়ারম্যান জনাব তারেকরহমান, দেশনেত্রী বেগম KhaledaZia খুব বেশি বেশি অসুস্থ, ওনার জন্য দোয়া প্রার্থনা করছি। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি আজকে নেতৃবৃন্দ সহকারে, অত্যন্ত দায়িত্ব নিয়ে আনন্দ, উদ্দীপনা, উৎসাহ, স্বতঃস্ফূর্তভাবেই মনোনয়নপত্র জমা দিয়েছি ধানের শীষের পক্ষে। আমি লক্ষ্মীপুর-৩ সদর আসন, খুব স্বাভাবিক কারণে আমাদের মধ্যে একটা আবেগ এবং আবেগ আপ্লুত হয়ে আমরা বলছি যে আমাদের নেত্রী যেহেতু খুব বেশি অসুস্থ, তার জন্য দোয়া প্রার্থনা করছি। আর শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ, সে আদর্শের ভিত্তিতেই সামনে আমাদের একটা টার্গেট আছে। আমি লক্ষ্মীপুরে আমাদের এই অঞ্চল কৃষিভিত্তিক এলাকা, কৃষির উপর নির্ভরশীল, কৃষিভিত্তিক অর্থনীতি লক্ষ্মীপুরের সমৃদ্ধি। আমাদের শুধু এটা স্বপ্ন হিসাবে আমরা চিন্তা করছি না, পরিকল্পিতভাবে আমাদের এই কৃষিভিত্তিক লক্ষ্মীপুরকে সচেতন লক্ষ্মীপুর, সুন্দর লক্ষ্মীপুর এবং স্বনির্ভর লক্ষ্মীপুর হিসাবে গড়ে তুলতে চাই। সেজন্য সবার সহযোগিতা প্রয়োজন। আমার লক্ষ্মীপুরবাসী এর আগেও আমাকে সহায়তা করেছেন, সমর্থন দিয়েছেন। এখনও আমি দাবি নিয়ে বলছি, আবদার রেখেই বলছি, সবার সহযোগিতা কামনা করছি। ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সবাইকে সংগ্রামী সালাম এবং অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ।
আর নির্বাচনের জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী আপনাদের?
আশাবাদী ইনশাল্লাহ।